আজকে মকর সংক্রান্তি, তো আমাদের আমাদের বাড়িতে আমার শাশুড়ি মারা গেছে গেছে তো চার পাঁচ বছর হয়ে গেছে। তো আমাদের বাড়িতে না সেরকম কোনো নিয়ম নেই, কিন্তু এখন যেহেতু আমি আছি বর্তমান, মানে শাশুড়ি নেই, আর আমাদের বাড়িতে সেরকম কেউ নেই আমি ছাড়া, তো বাড়িতে নিয়মকানুন থাকবে না এরকম তো হতে পারে না। আর আমার একটু নিয়মকানুন বেশ ভালোই লাগে। তো মানে আমার আমার ওই বাড়িতে মানে মা মা অনেক কিছু নিয়মকানুন করে এই এই সময়, তো আমি সেটাই করব। আর আমি শাশুড়িকে দেখেছি সেরকম নিয়মকানুন করতো না, উনি হয়তো জানতো না বা করতো না, জানি না। তো আমি করব, মানে আমার বাড়িতে একটু নিয়মকানুন থাকবে, আমার খুব ভালো লাগে এসব। তো আজকে করব। আজকে যেহেতু মকর সংক্রান্তি, আজকে নাকি সরা পোড়ায়, তো আজকে আমি সরা পোড়াবো। আজকে মকর সংক্রান্তিও আছে, পৌষ সংক্রান্তিও আছে, কালকেও সেটা পালন হবে পনেরোই জানুয়ারি। তো আমি আজকে সরা পোড়াবো, পিঠে করবো। আগের দিন আমি চুষি পিঠে করেছিলাম, এই যে এই যে চুষিগুলো, তো এই চুষিগুলো করেছিলাম, এগুলো আজকে করব। আর আজকে সরা পোড়াবো। আমি বাবা একটা উনুন করে দিয়ে গেছে, ওই উনুনটা পরে দেখাবো। ওই উনুনটাতে সরা পোড়ানো হবে আর সরা পিঠেও হবে। আর পুজো মানে একটু শাড়ি টাড়ি না পরলে ভালো লাগে না, তাও এই শাড়িটা পরেছি। মা আমাকে বলছে কি যে কেন এই শাড়িটা পরেছিস এত শাড়ি থাকতে। আমার একটু না মানে মাড়ের শাড়ি পরতে খুব একটা ভালো লাগে না, একটু মানে বিনা মাড়ে যেগুলো থাকে ওগুলো পরতে বেশি ভালো লাগে। তো এইটা বিনা মাড়ে, এটাতে সেরকম একটা মার নেই। আর আমার মাড়ের শাড়ি একদমই ভালো লাগে না, তাই মাড়ের শাড়ি এই শাড়িটা পরেছি। ওমা, তুমি কি বললে? আমি এই শাড়িটা পরছি, মার একটুকু পছন্দ না যে এই শাড়িটা কেন পরেছিস এত শাড়ি থাকতে।
থাক,
আর হচ্ছে তুমি আজ এই শাড়িটা আমার ঠিকঠাক, আমার জন্যই ঠিকঠাক এই শাড়িটা।
বাজে একটা শাড়ি।
তো এখন যাব আমাদের দুয়ারে। মা বলো কি হবে আজকে দুয়ারে, কি করব?
আর ওই সেই গেটের গোড়ায় ওই এটাকে কি বলে, ওইটাকে আলপনা মতনই সেই একটু গুলে সেই দিতে হয় আর একটু ফুল দিতে হয়, সেটাই এখন করবে ওইখানে।
আমার ঠাকুমা আমার ঠাকুমা আগে কি করতো, কি একটা পাতা ছিল, ওই পাতা ছেঁচে ওরকম করে ছিটিয়ে ছিটিয়ে দিত চালের গুঁড়ো দিয়ে। সেটাও একটা আগেকার দিনের মানুষরা করতো। তো আমি আর সেটা করবো না, আমি ওই জল দিয়ে গুলে একটু আলপনা মতো দেবো। দিয়ে আজকে ইচ্ছা আছে বিকেলের দিকে পিঠেটা করার, কারণ দুপুরে রান্না বান্না এখনো হয়নি, তো এগুলো করব। আর আমার আমার হাতে আমার হাতে এই পলাটা ছিল, মানে আমার হাতে সোনার পলাটা ছিল, আর মার হাতে এই পলাটা ছিল। এটা হচ্ছে রূপোর। আমার মা আমার এই এই পলাটা খুব পছন্দ হয়েছে, তো মাকে বলেছি মা এক্সচেঞ্জ করে নাও। তো মার হাতে, মা দেখাও, মার হাতে এই পলাটা, তো মার হাতে এই পলাটা।
তোমার এই পলাটা ভালো লেগেছে?
হ্যাঁ,
মার আবার ওই ডিজাইনটা ভালো লেগেছে, আর আমার এই রূপোর এই ডিজাইনটা খুব ভালো লেগেছে। রূপোর এরকম আমার সোনা সোনাতে বাঁধানো এই ডিজাইন আছে, কিন্তু রূপোরটা আরো রূপোরটা বেশ ভালো লাগছে দেখতে। মা এটা নিয়েছিল দুটো, তো এই দুটো আমি পরেছি, মা ওটা পরেছে, এক্সচেঞ্জ করে নিয়েছি। আর হচ্ছে এখন যা দাম বাড়ছে, সোনার তো দাম বেড়েইছে, কিন্তু রূপোরও যা দাম বাড়ছে, রূপোর জিনিসপত্র কিনে রাখলে মনে হচ্ছে মানুষ ভবিষ্যতে গিয়ে লাভ করবে, কারণ প্রচণ্ড দাম বেড়ে যাচ্ছে রূপোর, এত দাম কখনো ছিল না। আর আমরা রূপো মানে মানে ভাবতাম রূপো রূপো কিনবো এরকম একটা ব্যাপার, কিন্তু এখন রূপোর যে দাম বেড়েছে, সোনার দামে মানে একটা সময় সোনার দাম হয়ে যাবে। তো যাই হোক, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, তাই মাকে বললাম মা দাও। তো কালকে রাতে আমি এটা পরেছি। আর এই হচ্ছে এই শাড়িটা, এই ব্লাউজটা। আর আমার না হচ্ছে এরকম বোট নেকের ব্লাউজ পরতে খুব ভালো লাগে। তো যাই, এখন চালের গুঁড়ো আছে বাড়িতে, এখন যাব। তো মা চলো, মা চলো এখন যাবো।
কতবার কি করতে হলো।
সরা চলে এসেছে, তো সরা এখন আর পোড়ানো হবে না, সরা বিকেলবেলায় পোড়াবো, এখন রেখে দেবো। আর ওদিকে আমি চালের গুঁড়ো গুলিয়ে রেখে গুলিয়ে রেখেছি, তো ওটা গুলিয়ে ওটা হচ্ছে দেবো দুয়ারে, তারপরে আর সরাটা এখানেই রেখে দেবো। অনেকে সরা কি করে আগে থেকে ভিজিয়ে রাখে, ভিজিয়ে রেখে দুদিন মতো একটু গরম করে রাখে, কিন্তু আমাদের তো সেটা হবে না, যেহেতু সরা আজকেই পোড়াতে হয়, এই জন্য আমাদের আর হবে না। যদি ফেটে যায় তো ফেটে যাবে, কিছু করার নেই। তো এই সরাটা এখানে থাকবে, পরে এটার গতি করতে হবে। আর এখানে ঠাকুরের সন্দেশ চলে এসেছে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো ঠাকুরকে বিশেষ জিনিস না দিলে সেটা তো ভালো লাগে না। আমরা বিশেষ কিছু খাবো তো ঠাকুর খাবে না, এটা তো হতে পারে না। তো সকাল সকাল ঠাকুরের সন্দেশ চলে এসেছে। আর আমার নতুন ঠাকুর ঘর আমি সেইভাবে না দেখাইনি কাউকে, কারণ সেরকম এখনো রেডি হয়নি, মানে আমি আমার মনের মতো করে এখনো গোছাতে পারিনি, এর জন্য ঠাকুর ঘর এখনো দেখাতে পারিনি। যবে আমি এখনো গোছাতে পারবো তবে আমি দেখাবো। তো এক ঝলক একটু দেখাই, যেটুকুনি হয়েছে সেটুকুনি তোমাদের দেখাই। এই হচ্ছে আমার ঠাকুর ঘর, এইখানে এখনো সিলিংটা পুরো হয়নি। এই হচ্ছে ঠাকুর ঘর, এখানে আমি একটা ধান ঝুলিয়েছি, আমার খুব ভালো লাগে। আর এখানটায় ঠাকুরের এখানে ধান থাকা, আমার লক্ষ্মী, আমার লক্ষ্মীর এখানে ধান থাকবে, আমার মা লক্ষ্মীর এখানে, এইখানে একটু ধান আছে। এইখানে আমি একটু তাক করেছি, এখানে একটা তাক মতো করেছি। এখানে এদিকে থাকে গুরুদেবরা যিনি যারা আছেন তো ওনারা থাকেন, আর এদিকটা আমার ঠাকুর থাকে। আর এই ড্রয়ারে ঠাকুরের জিনিসপত্র থাকে। আর এটা আমাদের মঙ্গল ঘট, এটা প্রতি বছর পাল্টানো হয়। আর এটা একটা ঠাকুরের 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 ড্রয়ার, এখানেও ঠাকুরের জিনিসপত্র থাকে। তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর। তো এটা এখনো পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারিনি, তো যাই হোক।
আর ছাদে না সেরকম মানে সবসময় আসা হয় না, ছাদের ফুলগুলো এত দারুণ লাগছে। কিছু কিছু না আমরা ইয়েতে রেখে দিয়েছি, কিছু কিছু আমরা বাইরে দিয়ে দিয়েছি। বাইরে এত সুন্দর লাগছে ফুলগুলো। এই যে এই ফুলগুলো, আর এইটা হচ্ছে গাঁদা, গাঁদা ফুল, অনেক সুন্দর, অনেক বড় বড় হয়েছে। আর আরও তো ছাদের যে অ্যালোভেরা গাছ টাছ ওগুলো তো তোমাদের দেখিয়েছি। ও আমাদের নতুন একটা গাছ আমরা লাগিয়েছিলাম, ওখান থেকে গাছ, ওখান থেকে ফুল বেরোচ্ছে। এই যে এই হচ্ছে গাছটা আর এই হচ্ছে ফুল। এটা যখন মানে কাউকে দিই ফুল টুল বুকে টুকে দেয়, তখন এই ফুলগুলো, এই ফুলগুলো দেয়, ভীষণ ভালো লাগে দেখতে। আমি প্রথমে বুঝতে পারিনি যে এই, এই স্টিক এই ফুল হবে, তো এখন দেখছি ভীষণ ভালো লেগেছে।
কি পটি করেছে নাকি গো?
হুম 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 এটা হচ্ছে গোল।
এখন বাজে চারটে, আমাদের এখনো খাওয়া হয়নি দুপুরে খাওয়া। আর আমার মা চলে এসেছে পিঠে করতে। এই যে এখন হচ্ছে পিঠে, সরা পিঠে। খোলা দিয়ে দিয়েছো নাকি? হ্যাঁ, খোলা দিয়ে দিয়েছে। চারটে বাজে, মা তো এখানে পিঠে করছে, তো ভাবলাম এখানে বসে খেয়ে নেবো। এখন সব নিয়ে আসবো বেড়ে, এখানে এখানে বসে বসে খাওয়া হবে আর পিঠে করা হবে।
পজ করে করে খাও।
ফোনটা একটু আসো, একটু দেখি গো, কালারটা দেখে যাও। হ্যাঁ, ফুল চলো।